আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আমি এসেছি একটা নার্সারি দোকানে। এই নার্সারি দোকানটি বসে ডঙ্গল আলুপট্টি হুগলি পশ্চিমবঙ্গের মধ্যে। এই নার্সারি দোকানটি প্রতিদিনই বসে, বিকাল থেকে রাত অবধি বসে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমি পরবর্তী ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। সো গাইস বন্ধুরা, কী কী গাছ আছে এখানে দেখে নেওয়া যাক। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমায় সমর্থন করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সমর্থন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।